আর তাছাড়াও বারমুন্ডা, নাইটি, লুঙ্গি এই এই ধরনের জিনিসও অ্যালাউ নেই মেন মন্দিরের ভিতরে। তো যারাই আসবেন এগুলো মাথায় রেখে আসবেন। Good morning. তো আজকে আমরা আবার বেরিয়ে পড়ছি, যাচ্ছি কোথায়? Mayapur. তো লাস্ট টাইম গেছিলাম পুরুলিয়া, অনেকদিন পর আবার রাইডে বেরোচ্ছি। তো লাস্ট টাইম মিথ্যা কথা বলে গেছিলাম, তো এবার আর মিথ্যা কথা না, এবার দুজনে একসাথে যাচ্ছি। Mayapur যাচ্ছি একটা বিশেষ কারণে, তো কারণটা একটা কাজেই। তো Mayapur যখন যাচ্ছি তো ঘুরবো না কেন, তো ঘুরেই আসি। আর শুনেছি অনেক জায়গায় Mayapur এ ক্যামেরা অ্যালাউ নেই, তো যতটুকু পারবো ভিডিও করব, আর যদি না পারি কোথা থেকে করব। তো দেখা হচ্ছে রাস্তায়।
এই জাস্ট বেরিয়ে পড়লাম, এখন সোজা যাব কল্যাণী রোড। কল্যাণী রোড হয়ে কাপা মোড় হয়ে ডান দিকে গিয়ে জাগুলিয়া, জাগুলিয়া থেকে বাদিক সোজা কৃষ্ণনগর। বাড়ি থেকে বেরিয়ে মাঝিহাটি মোড় পার করে এই জাস্ট কল্যাণী রোডের মুখে এসে পৌঁছেছি। এই কল্যাণী রোডের উঠলাম। রাস্তার অবস্থা শুরুতে প্রচণ্ড খারাপ, আশা করি বছর খানেকের মধ্যে জায়গাটা ঠিক হয়ে যাবে, বছর খানেকের বেশিও লাগতে পারে, ব্রিজের কাজ হচ্ছে। তো কিছুটা যাওয়ার পরই রাস্তা আশা করি ভালো পেয়ে যাবো। রাস্তা রাস্তা আশা করি না, রাস্তা ভালোই পেয়ে যাবো কিছুটা যাওয়ার পর। বাড়ি থেকে বেরিয়ে কল্যাণী রোডে ওঠার পর মুখেই সামান্য কিছু অংশ রাস্তাটা খারাপ ছিল। ওই রাস্তাটা খারাপ বলতে রাস্তার কাজ চলছে, কিছু কাদাবাটা পড়ে রয়েছে। তাছাড়া রাস্তাটা বেশ চকচকে, দারুণ করে দিয়েছে রাস্তা, চওড়া রাস্তা, মাঝে মাঝে ডাইভারশন আছে, খুব সামান্য কিছু জায়গায় কাজ হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম রাস্তাটাই এরকম যেরকম দেখছেন এরকমই সুন্দর। তো দারুণ মজা করতে করতে যাচ্ছি। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। আজকে জানুয়ারির সতেরো তারিখ, এই জানুয়ারি বলছি, ফেব্রুয়ারির সতেরো তারিখ, বেশ ঠান্ডাই লাগছে, হালকা একটা জ্যাকেট পরে রয়েছি। টেম্পারেচার দেখাচ্ছে হচ্ছে আঠেরো। তো বাইক চালাতে বেশ মজাই লাগছে। যেটা বলছিলাম, মাঝে মাঝে যে ডাইভারশানগুলো বলছিলাম, মাঝে মাঝে এরকম টুকটাক ডাইভারশান আছে, তাও পাঁচ দশ কিলোমিটার পর পর। আর তো এটা ম্যানেজেবল, মানে বাদ বাকি রাস্তা মাখন একদম উল্লাল্লাহ। আর ডাইভারশান তো আছে ঠিকই, কিন্তু কাঁচরাপাড়ার কাছাকাছি মানে আশেপাশে রাস্তাটা আরও ভালো করে দিয়েছে, মানে রং করে দিয়েছে রাস্তার যে মিডিলের যে লেন, লেনের যে সাদা সাদা দাগগুলো, দারুণ লাগছে এই জায়গাটা। তো এটা হচ্ছে কাপা মোড়, এখান থেকে আমাকে নিতে হবে ডান দিক জাগুলিয়ার দিকে। কাপা মোড় থেকে ডান দিকে নিয়ে নিলাম। এবার সিঙ্গেল রোড, সামনে গিয়ে সামনে আবার ফোর লেন হাইওয়ে আছে। তো খুবই অল্প কিছু জায়গায় এই রাস্তাতেও কাজ চলছে, কিন্তু রাস্তাটা ভালো।
কাপা মোড় থেকে জাগুলিয়া যাওয়ার পথে রাস্তার শুরুটা কিছুটা সিঙ্গেল লেন হলেও তারপরে ডবল লেন করে দিয়েছে, ফোর লেন হাইওয়ে। তো এখনও পুরোপুরি রাস্তাটা রেডি হয়নি। এই পাশ থেকেই যেমন এই গাড়িগুলো আসছে, আসার কথা ও পাশ থেকে। তো বছর খানিকের মধ্যে আশা করি রাস্তাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বাড়ি থেকে বেরোনোর পর আপাতত জাগুলিয়া মোড়ে এসে পৌঁছালাম। আর এখান থেকে নেব বাদিক। এখানে একটু টুকটাক জ্যাম হয়, খুব একটা জ্যাম নেই এখন আর কি। জাগুলিয়ার মুখে কিছুটা রাস্তা খারাপ ছিল, ওই রাস্তার কাজ হচ্ছিল। তারপরে বাদিকে নেওয়ার পর রাস্তাটা খুবই ভালো, ওই আগের মতোই। তো বাড়ি থেকে বেরোনোর পর এখন পর্যন্ত রাস্তা নাইনটি নাইন পার্সেন্ট না হলেও ninety seven percent ninety six percent রাস্তাটা খুবই সুন্দর। বাদ বাকি যেটুকু আছে ওটুকু ম্যানেজেবল। আগামী এক বছর ছ মাসের মধ্যে হয়তো রাস্তাগুলো পুরোপুরি ঠিক হয়ে যাবে। আর খিদেও খুব পেয়েছে, এখন চাকদার কাছাকাছি রয়েছি। কোথাও রোড সাইডে ধাবা দেখে কিছু জলপানি খেয়ে নিই। এই যে সামনে ধাবার কাছে চলে এসেছি, এখানে কিছু ব্রেকফাস্ট করে নিই। ওফ, এখানে আরও অনেক কিছুই আছে কিন্তু খাওয়া যাবে না। জানি না এখানে খাবার দাবার এখন হয়েছে কিনা, তা যাই ঢুকেই যাই। ধাবাটার নাম হচ্ছে হোটেল পিএমইন।
তো আমরা এসে দাঁড়িয়ে পড়লাম এই ধাবাটায়। এই ধাবাটার নাম হচ্ছে হোটেল পিএম ইন ধাবা। তো কি কি নিয়েছি খাবারে দেখা যাক। খাবারে নিয়েছি ইডলি, আর ম্যাডাম নিয়েছেন পুরি। পুরির সাইজ দেখেছো? একা খেয়ে শেষ করতে পারবে না, আমাকেই হাত বসাতে হবে। ডাল, পুরি, ইডলি, সাম্বার। তো ঝটাপট খেয়ে নিয়ে দেখা হচ্ছে রাস্তায়।
খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ ভালোই ছিল খাওয়া দাওয়া, কিন্তু দামটা একটু বেশি মনে হলো। একশো পঁয়ত্রিশ টাকা নিল তিনটে ইডলি, তিনটে কি বলে লুচি। হ্যাঁ, লুচিগুলোর সাইজ বেশ ভালোই ছিল। তো আবার বেরিয়ে পড়লাম। আর এখান থেকে আজকের ডেস্টিনেশন Mayapur Iskcon মন্দির, অলমোস্ট সেভেন্টি কিলোমিটার রাস্তা। দেখি কতক্ষণ লাগে যেতে। ধীরে সুস্থে যাবো, বেশি তাড়াহুড়া করবো না, প্রচুর টাইম হাতে। জাগুলিয়ার পরে ব্রেকফাস্ট করলাম, তারপর চাকদা পেরোলাম, আর এখন আমরা আছি রানাঘাটে। প্রত্যেকবারের মতো এবারও জ্যাম, লরির জ্যাম, সামনে লেভেল ক্রসিং, অবশ্য লেভেল ক্রসিংটা খোলা আছে। দেখি জ্যামটা তাড়াতাড়ি পেরিয়ে যাই। বেশ ধুলো এখানে। রানাঘাটের জ্যাম ক্রস করে মোটামুটি বেরিয়ে গেলাম, বেশি জ্যামের ফক্করে পড়তে হলো না।
তো আমরা এখন ক্রস করছি কৃষ্ণনগর। এই ডান দিকে ঢুকে যাচ্ছে কৃষ্ণনগর সিটি, আর আমরা বাইপাস হয়ে বেরিয়ে যাব। বাইপাস হয়ে বেরিয়ে গিয়ে সোজা ধরবো কোথায়, নবদ্বীপের রোড। না না, নবদ্বীপ তো এই পিছন দিকে চলে গেল, মায়াপুরের রোড। প্রতিবার যখন এই রাস্তাটা দিয়ে যাই, এই ব্রিজটা আর এই নদীটা হেভি লাগে দেখতে, দেখ সুন্দর লাগছে না। মায়াপুরের গলিতে ঢুকছি, মোটামুটি চৌত্রিশ নম্বর ছেড়ে মায়াপুরের গলিতে ঢুকছি। আমি Mayapur ইস্কন মন্দিরের সামনে চলে এসেছি। আর এখন প্রথমে আমি হোটেল নেব, তারপর ঘুরতে বেরোবো ফ্রেশ ট্রেশ হয়ে, দেখি হোটেল কোথায় পাওয়া যায়।
এখন বাজে ওই দেড়টা। আমরা হোটেল নিয়ে নিয়েছি। হোটেলের নাম হচ্ছে জাহ্নবী তীর্থ হোটেল। এই যে বেশ ভালো হোটেল, রুমগুলো দেখে নিয়েছিলাম। রুমের ভাড়া পড়লো আমাদের চোদ্দোশো টাকা। রুমটা দেখাই চলুন। এই যে আমাদের রুম, এসি আছে, গিজার আছে, কিন্তু গিজার এখনও চালাতে পারিনি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, নিয়ে নিয়েছিলাম, কি নিয়েছিলাম আর বলার দরকার নেই। এই যে ম্যাডাম রেস্ট নিতে ব্যস্ত, রেস্ট নিয়ে আবার একটু মন্দিরের দিকে যাব। এই যে হোটেলের পিছনটা, আমি এখন হোটেলের পিছনের দিকে চলে এসেছি। আর ওই যে গঙ্গার জলঙ্গি নদীর মিড পয়েন্টটা, ওখানে দুটো জল আলাদা যে রং, দুটো জলের, গঙ্গার ঘোলাটে জল আর নীল জলঙ্গির যে সবুজ জল, সেটা স্পষ্ট বোঝা যায়। সুযোগ হলে দেখাবো। আর ওইখানে কীর্তন চলছে, এখান থেকে দেখানো সম্ভব হচ্ছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট টেস্ট নিয়ে নিই। রেস্ট টেস্ট নিয়ে নিয়ে আবার যাব মন্দিরে। তো দেখা হচ্ছে মন্দিরে। আমরা ঘুরতে বেরিয়ে গেছি, এখন ঢুকে গেছি ইস্কন মন্দিরের সামনে। এখনই দেখাচ্ছি ইস্কন মন্দিরটা। তো ঘুরতে বেরিয়েই প্রথমে মায়াপুরের মন্দিরের ভিতরেই একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের থেকে নিয়ে নিলাম এই যে রাবড়ি। এখন আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার ঘুরতে বেরোবো। মানে খাওয়া দিয়েই চলছে। অনেকটা দইয়ের মতো দেখতে, কিন্তু খেতে দারুণ। কিরে কেমন লাগছে খেতে? যারাই আসবেন না কেন এখানে মায়াপুরে, এই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন। আমরা এই মায়াপুরের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি। একটু আগে ক্ষীরবির খেলাম, কিন্তু অ্যাকচুয়াল মন্দিরে ক্যামেরা, ড্রোন, মোবাইল, কোনো ইলেকট্রনিক্স আইটেম অ্যালাউ নেই যেগুলোতে ফটো বা ভিডিও ক্যাপচার করা হয়। আর তাছাড়াও বারমুন্ডা, নাইটি, লুঙ্গি এই এই ধরনের জিনিসও অ্যালাউ নেই মেন মন্দিরের ভিতরে। তো যারাই আসবেন এগুলো মাথায় রেখে আসবেন।
আমাদের মোটামুটি বেশ কিছুক্ষণ এখানে ঘোরাফেরা হয়ে গেল। হাতি ঘোড়া দেখলাম, আরও কত কিছু দেখলাম, আপনারাও দেখলাম আমাদের সাথে সাথে। আর এখন টাইম হচ্ছে গদা ভবনে গিয়ে, গদা ভবন গদা ভবনে গিয়ে ডিনারের কুপন কাটা, একশো টাকা করে নেবে, দেখাই চলুন।
বেশ কিছুক্ষণ ঘোরাফেরার পর চলে আসলাম গদা ভবনে, আর সেখান থেকেই কেটে নিলাম ভোগের টিকিট। ভোগের টিকিট কেটে এবার দেখতে শুরু করলাম বিভিন্ন প্রজাতির রং বেরঙের কত সুন্দর সুন্দর ফুল। আর ফুল দেখা হয়ে গেলে অবশেষে আমরা দাঁড়িয়ে পড়লাম খেতে যাওয়ার লাইনে।
জুতোগুলো খুলে আসবেন, টিকিটগুলো সিঙ্গেল করুন। খাওয়া দাওয়ার পর হোটেলে গেছিলাম, হোটেল থেকে বেরিয়ে এসে জানতে পারলাম এখানে নিমাই ঠাকুর মানে গৌর নিতাই এর জন্মস্থান। তো আমার সামনেই রয়েছে সেই জায়গা, একটু দেখিয়ে দিই আপনাদেরও। এই যে সেই গৌর নিতাই নিমাই ঠাকুরের জন্মস্থান। ভিতরে ঢুকবো না, রাত হয়ে গেছে। তো ব্যাস এইটুকুই, দেখা হচ্ছে হোটেলে গিয়ে। এবারের মতো আমাদের Mayapur ভ্রমণ শেষ হলো। অনেক কিছু নতুন জিনিস দেখলাম, যেমন হাতির ঘোড়াটা, মানে সমাধির চারদিকে, যেটা শুধু শনিবার করেই হয় বিকেল পাঁচটা থেকে। তারপর গদা ভবনে কুপন কেটে ভোগ খেলাম, আর নিমাই ঠাকুরের গৌর নিমাইয়ের জন্মস্থান দেখলাম। তো এবারের মতো এখানেই শেষ করি, আজকে বাড়ি ফিরে যাব। তো আবার খুব তাড়াতাড়ি কখনো না কখনো এখানে আবার ফিরে আসবো, বাদ বাকি যা যা দেখা হয়নি সেগুলো দেখার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, take care, tata, bye bye. আর হ্যাঁ, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।